নেতৃত্ব, সংগ্রাম এবং পরিবর্তনের প্রতীক সারজিস আলম বাংলাদেশের ছাত্র আন্দোলনের এক উজ্জ্বল নক্ষত্র, যিনি তার সাহসী পদক্ষেপে দেশের ইতিহাসে নতুন অধ্যায় রচনা করেছেন। উনিশশো আটানব্বই সালের দুই জুলাই পঞ্চগড় জেলার আটোয়ারী উপজেলার বামনকুমার গ্রামে জন্মগ্রহণ করেন সারজিস আলম। বাবা আখতারুজ্জামান সাজু ও মা বাকেরা বেগমের স্নেহে বেড়ে ওঠেন তিনি। প্রাথমিক শিক্ষা শেষে বিএফ শাহীন কলেজ, ঢাকা থেকে এইচএসসি সম্পন্ন করেন। পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগ থেকে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নকালে ছাত্র রাজনীতিতে সক্রিয় হন সারজিস। দুই হাজার উনিশ সালে ডাকসু নির্বাচনে অমর একুশে হল সংসদের সদস্য পদে নির্বাচিত হন। ছাত্রলীগের রাজনীতির সঙ্গে যুক্ত থাকলেও দুই হাজার বাইশ সালে তিনি সরে আসেন। এর প্রধান কারণ ছিল সংগঠনের কিছু কার্যক্রমের সঙ্গে তার মতবিরোধ। দুই হাজার চব্বিশ সালে সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে গড়ে ওঠা ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ছিলেন সারজিস আলম। তার নেতৃত্বে এই আন্দোলন ব্যাপক সমর্থন পায় এবং সরকারের পদত্যাগে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বর্তমানে সারজিস আলম জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির মুখ্য সংগঠক হিসেবে দায়িত্ব পালন করছেন। এছাড়াও তিনি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের প্রধান সমন্বয়ক হিসেবে কাজ করছেন। দুই হাজার পঁচিশ সালের একত্রিশে জানুয়ারি তিনি বিবাহবন্ধনে আবদ্ধ হন। সারজিস আলমের জীবনগাথা আমাদের শেখায় যে সৎ উদ্দেশ্য ও দৃঢ় সংকল্প নিয়ে এগিয়ে গেলে পরিবর্তন সম্ভব। তার সংগ্রামী জীবন আমাদের অনুপ্রেরণা যোগায় এবং ভবিষ্যতে নতুন প্রজন্মকে নেতৃত্বের পথে এগিয়ে যেতে উদ্বুদ্ধ করে।